ঘুমিয়ে পড়ে আউজুবিল্লা বিসমিল্লা সুরোয়া সিনজা পড়ে আল্লাহ আকবার আল্লাহ ফেরেজ থাকে কি আলাদা কোরআন শরীফ বানাই নিয়েছে নাকি এ ভালো কোন জায়গাতে আয়ু জুবিল্লাই মিরা চাই তো আনি রাজিম বিচি মিল্লাহি রুহমানি রাহিম আচিনাল কুরানিল হাকিম আস্তে আস্তে দমের নারী বার আমি বল না তুই কার কাছে ভরছিস মাইজি কাকির কাছে এদেরকে বিয়ে করার জন্য কত যে বিসিএস ক্যাডার আর কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার যে আমার কাছে প্রস্তাব দিয়ে থুইছে হুজুর একটা মহিলা মাদ্রাসার মাইয়া আমার সাথে বিয়ে দিয়ে দেন আমি কে ফোরসিস কলেজে সেই তো একটা বিয়ে আর না সেগুলো নামে মাইয়ে কামে ঝাল হয়ে গেছে সব মেয়ে না সব ছেলে হয়ে গেছে কি হয়েছে প্যান্ট ফরে প্যান্ট ফরে সিগারেট খায় ওইগুলো মাইয়ে নাই একটা মেয়ে আমার সাথে বিয়ে দেন মহিলা আমাদের সাথে বাড়ি যাতে ভালো থাকে ফাঁকে মহিলাদেরকেও বলবো আমার মা বোন তোমরাও একটু সতর্ক থাকবা তোমাদের চাটকি চাট আমি স্টেজ বইয়ে দিয়ে বেড়াই তোমাদের বাড়ি নেওয়ার পরে যদি তার উল্টো পাল্টা হয় সাথে আমার আর কেউ ওয়াজে ডাকবে না নেই ও হুজুর কইলে কি আর পাচ্ছি কি আমারে কমপক্ষে মাঠ ছাড়া ওই তোরা

নিজের বাপের বাড়ির থেকে হ্যাঁ নিজের বাপের বাড়ির থেকে লোক আসলে নিজের বাপের বাড়ির লোক আসলে সর্বকালে মহিলারা তাদেরকে একেবারে কলিজা কাটিয়ে খায় উজাড় করে দেয় আর শ্বশুরালয়ের অন্যান্য অন্য পুরোনাত্মীয় আসলে তাদের দিকে ফিরেও তাকায় না সিস্টেমটা সম্পূর্ণ পাল্টাও সম্পূর্ণ পাল্টাও এই বাড়ি তুমি রাজরানী হবা তোমার সিস্টেম কি বাপের বাড়ির থেকে কেউ আসলি তুমি তোমার মা রে সাউরি রে কবা আম্মা দেন আব্বা আমাকে বাড়িতে কেডা কেডা আইছে আমার ভাল ঠেকতেছে আপনি যা পারেন খাওয়ান এই কে ছেড়ে দিবা আর তোমার সাউরির জামাই বা ওই শাউড়ির বাড়িতে বাপের শ্বশুরবাড়ির এলাকার আত্মীয় স্বজন কেউ আসলি তুমি সাউরির আম্মা আপনি বসে থাকেন শুধু খাবারের সময় দেখবেন যে আমি কি জোগাড় করছি পাগল হয়ে যাবা তুমি এদের খেদমত করবা এভাবে আর তাই দেখে আর তোমার বাপের বাড়িতে আসে সাউরির কাছে ছেড়ে দেবা তখন সাউরি বিটি বসবে আরে কপাল সে আমার আত্মীয় না আমার বাপের বাড়িতে আমার বাড়ি বাড়িতে তাকে জন্য কোন জায়গাটি খাওয়াচ্ছে নিজের পালা মুরগিটা দেশে মুরগিটি ডিম পারবে চল্লিশটে তারে অর্ধেক হতে মারিয়ে দিতে কাজেই আমার বৌমার বাপের বাড়িতে যা আইছে তাকে জন্য আমার ছাগল মারা উচিত আর তুমি শ্বশুরবাড়ির পদ রে সে আইছে যখন সে আমার মা তার আমি একটু আম্মা আচ্ছা ঠিক আছে গুমোর সময় আছে একদিন বুঝাতে যেদিন তোমার বাপ পাইছে তোমার বাড়ি সেই সময় শাওরি করে আবার ডায়েরি হইছে এর মধ্যে কোনো মেহমানদারি হবে না আমাদের কম ইমাদ্রশার হুজুরকে সরকারি কোনো চাকরি নেই সরকার কোনো চাকরি দেয় না ওই যে উনি যে সাট আম দিলে মাস্টার্সের মাস্টার্স এর মান দেশে না লাগে ও মাস্টার দিয়ে পানি খালিও ফেট তা সারে না ওই কি আয় ওর পরে কি বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্স এর নির্ভর করে ওই কি কোন বিশ্ববিদ্যালয়ে যে ফিরে ভর্তি হতে পারবে কোথাও ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে তো ও মাস্টার দিয়ে কি আয় সার ফরজ আর সুন্নতের পরে বেতরের আগে দুই রিকার তাহাজুদ পড়লে আল্লাহ তালা আপনাকে ওই আলেম রাত্রে দাঁড়াইয়ে তাহাজুদ পড়লে যাই নাকি আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বেশি নাকি দান করবে আপনাদের ইনকাম সহজ সব দিক দিয়ে আপনাকে আল্লাহ সুযোগ করে দেশে আল্লাহ পাক রব্বুল আলম জিজ্ঞেস করে বলো এই কোরআন শরীফের ভিতরে তিনশো টা কুল আছে কয়টা তিনশো বত্রিশটা কুল মানে পাতি কুল বোম্বাই কুল এই কুল নি কুল মানে বলো কুল মানে বলো বলতে বলছে কুল মানে বলো নবীকে আল্লাহ অর্ডার করছে কুল পুরো তিরিশ বারা তো শুনবা বাকি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনশো বত্রিশটা কথা

একটা অন্ধ মানুষ সাত ফুট উঁচু বুঝেন সাত ফুট জোয়ার এই তাগলা দেড়শো কেজি ওজন গায়ে মোহাম্মদ আলী কেলের মতো টাইট বডি ও যদি দাঁড়ায় রেখে ঠেলি সরা পারবে না সাত ফুট উঁচু অন্ধ চোখ নাই একটাও আর একটা লোক পাঁচ ফুট উঁচু টেন শূন্য গায়ে তেমন বল নাই এই দুইজন যদি লাঠি দিয়ে মারামারিও তে লাগাই দেন মায়ের কি দেখাবে বেশি ওর গায়ে দিয়ে সেই রাখের মতো শক্তি কিন্তু ও তো জানেই না যে এই যে শোকালা শুকনো মুকনো ও কোন পাশতে এসে বাড়িতে অন্ধত দেয় করুণার মতো কোন দায় ঢুয়ে পড়ে তা টের ভাওয়া যায় না ঠিক কি না তো অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ যেমন এক হয় না জিন্দা মানুষ মরা মানুষ যেমন একদমে বিক্রি হয় না শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের এরকম একদমে বিক্রি হয় না আপনি স্বীকার করেন আর না করেন আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিয়েছেন ইয়ার ফাইল্লা গুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি ইমানদার আহা বোঝে নাই সবচেয়ে দামি বেইমান মানুষ সারা পৃথিবীর রাজা বাচ্চা এমপি মন্ত্রীকে এক পাল্লায় রাখবেন বেইমান আর এই এই গ্রামের ধুপাতি গ্রামের একটা ফকির যারা সমাজে কেউ ডাকে না নিকৃষ্টতম সামাজিকভাবে নিকৃষ্ট এমন একটা ফকির ইমানদারকে আরাক এক পাল্লায় রাখবেন এই ইমানদারের একার পাল্লা ভারী হয়ে যাবে কন্যা সুহান আল্লাহ এর ভাই ইল্লাহুল্লাদিন আমানু মিনকুব তোমাদের মধ্যে যারা ইমানদার তারা তাদেরকে আল্লাহ তালা সম্মান দিয়েছে আর কারা ইমানের সাথে উ উতুল ইলমা দারাজাত জমা মোহান্না সালেম এবং যাদেরকে আল্লাহ তালা এলেম দান করেছেন তাদের দাম সবচাইতে বেশি বলবেন না সুহান আল্লাহ কোন এলেম কোন এলেম এলেম মানে শিক্ষা এলেম মানে জ্ঞান এলেম মানে বিদ্যা আই এ বি এম এ বি সি এস না শোনা লক্ষ্মী যা ভাবছেন তা না আই এ বি এম এ বি সি এস আল্লাহ শিক্ষা বলে না ওটা জগৎ কামাই করে খার একটা ফেরফা একটা আলাদা যোগ্যতা দুনিয়া কামাই করে খার যে দুনিয়া কিছুক্ষণ পরে থাকবে না এই ক্ষণস্থায়ী দুনিয়া কামাই করে খার জন্য আই এ বি এম এ বি সি এস ডাক্তার ইঞ্জিনিয়ার সার্টিফিকেট একজন কি বলতে পারবেন যা কলা রসুল্লাহ সাল্লাহ আলিয়া আল্লাহ নবী বলছেন খয়রুকুম মানকানা বিসিএস পাস আদি শুনছেন করে দিন কয় রকম মানকানা এম এ পাস কয় রকম মানকানা গোল্ডেন এ প্লাস শুনছেন করে দিন কি শুনছেন কয় রকম মান তা আল্লামাল আনা আল্লামা ঠিক কি ঠিক না কোরআনের শিক্ষায় শিক্ষিত যে এই লোকটা আর কোরআনের শিক্ষায় যে অশিক্ষিত এই দুই লোক সমান হতে পারে না কোরআনের শিক্ষায় শিক্ষিত আরে ভাই এদিক চাকান আপনি মনে করেন না যে হুজুররা নিজেকে তার নিজে বাড়ানিছে আমি কি বলছি আল্লাহ রসুল কি বলছেন কয়রুকুম মানকানা হাবেশা হুজুর কয়রুকুম মানকানা মৌলানা কয়রুকুম মানকানা মহাদ্দেশ হুজুর বলে নাই হুজুর বলে কয়রুকুম মান তাআল্লামাল কোরআন এনিম্যান এভরিবডি আপনি মাস্টার কোরআন পড়েন আপনিও দামি আপনি ডাক্তার কোরআন পড়েন আপনিও দামি আপনি কৃষক কোরআন পড়েন আপনিও দামি আমি তো হুজুরদের দিকে আনি নাই আল্লাহ রসুল তারপরে নাই অ্যানিম্যান এভরিবডি যে কোনো মানুষ কোরআন পড়লে আর পড়াইলে সে দামি বাস্তবও দেখতেছে এদিক তাকান আমাদের কম মাদ্র স্যার হুজুরকে সরকারি কোনো চাকরি নাই সরকার কোন চাকরি দেয় না ওই যে উনি যে সাটাম দিল যে আমাকে মাস্টার্স মান মলা না লাগে ও মাস্টার দিয়ে পানি খালিও ফেট তা সারে না ওই যে কি হয় ওর পরে কি বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্সের এর নির্ভর করে ওই দিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ে ফিরে ভর্তি হতে পারবে কোথাও ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে তো ও মাস্টার দিয়ে কি ওই কিচ্ছু হয় না তা আমাকে সরকার কিচ্ছু দেয় না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ইমানের সাথে আল্লাহর রহমতে হকারি একজন হাফেজ হাফেজা একজন আলেম আলেমাকে আল্লাহ তাআলা এই উইদাউট সার্টিফিকেট কোনো সার্টিফিকেট ছাড়া সরকারি চাকরি বাকরি ছাড়া আল্লাহ তালা তাদেরকে উত্তম রিজিক খাওয়াচ্ছে রিজকে কারিম সম্মানিত রিজিক চর্মনার পেশাব রে উদাহরণস্বরূপ বলছি চর্মনার পেশাব রে কেউ খাওয়াইলে খাওয়াইতে পারলে খুশি হয় হুজুর আমার বাড়ি খাইয়ে গেছে যাওয়ার সময় আমি দুটি মুরগি ধরে দিছি এরপরে নতুন গাছে যে একটা নারকেল হয়েছিল না ও হুজুর দিয়ে দিছি হুজুর তো চলে গেছে সেই মোটরসাইকেল চালাতে চালাতেই ফুল বাড়ি গেটে যাইয়ে সেই জায়গা যে উঠে দিয়েছি কত খুশি আর একজন যদি বাড়ি আসে আসার পরে যদি এগুলো খাওয়ায় খাওয়াইয়ে বিদায় দেওয়ার পরে কয় বাংলা বাংলাতে মোটা মোটা কয় মারি দিয়ে কয় সালার বেটা সালারা এই খাইয়ে আসে বহুত শুনছি বহুত রেসকে কারিম এবং জেনুইন হালাল ভাবে আপনারা সার্টিফিকেটের ভক্ত আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশ সরকারের সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে কত টাকা হতে পারে বাংলাদেশ সরকারের কর্মচারী কর্মকর্তা ওই সচিব সচিব যারা বড় আছে সিনিয়র তারা দুই লাখ টাকা ধরে তার চেয়ে বেশি না দুই লাখ টাকার ধরিয়ে নিলাম দুই লাখ দুই লাখই পাক দুই লাখের বেশি তার বৈধ ইনকাম না বৈধ ইনকাম করে করে বৈধ ইনকাম আমরা সার্টিফিকেট সার্টিফিকেট বিহীন মৌলভীদের সাথে আল্লাহর রহমতে অত বড় সার্টিফিকেট আলাদা পারবে না বাংলাদেশে এমন এমন মৌলভী আছে আল্লাহর রহমতে যাদেরকে ডেলি এক লাখ দুই লাখ টাকা দিয়ে মানুষে হেলিকপ্টারে নিয়েও নেওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যাচ্ছে

স্কুলের মেয়েদের যে সম্মান এই মাদ্রাসার মহিলা মাদ্রাসার মেয়েদের সম্মানের মধ্যে পার্থক্য আছে না নাই আছে না একটু মনের থেকে কেন অবশ্যই আছে এরা চাকরি পাবে না সরকারি চাকরি অথচ এদের শালীনতা নম্রতা ভদ্রতা চাল চলন এদেরকে বিয়ে করার জন্য কত যে বিসিএস ক্যাডার আর কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার যে আমার কাছে প্রস্তাব দিয়ে থুইছে হুজুর একটা মহিলা মাদ্রাসার মাইয়া আমার সাথে বিয়ে দিয়ে দেন আমি ফোর্সিস কলেজে সেঞ্চেরটা বিয়র না সেগুলো নামে মাইয়ে কামে ঝাল হয়ে গেছে সব মেয়ে নাই সব ছেলে হয়ে গেছে কি হয়েছে প্যান্ট ফরে প্যান্ট ফরে সিগারেট খায় ওগুলো মাইয়ে নাই একটা মেয়ে আমার সাথে বিয়ে দেন মহিলা আমাদের সাথে দেন বাড়ি যাতে ভালো থাকে ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার প্রফেসর এরা এখন এই মহিলা মাদ্রাসার মেয়েদেরকে খুঁজতেছে তারা জানে ওখানে কিচ্ছু নাই ওখানে মাতৃত্বের শিক্ষা নাই এখানে মাতৃত্বের শিক্ষা আছে একটা মহিলা মাদ্রাসার মেয়ে যদি আপনার বাড়ি পুত্রবধূ হয় দেখবেন তার আচার ফাকে ফাঁকে মহিলাদেরকেও বলবো আমার মা বোন তোমরাও একটু সতর্ক থাকবা তোমাদের সাটকি সাট আমি স্টেজ বইয়ে দিয়ে বেড়াই তোমাদের সাথে বাড়ি নেওয়ার পরে যদি তার উল্টো পাল্টা হয় সাথে তো আমার আর কেউ ওয়াজে ডাকবে না ও হুজুর কইলে কি আর পাচ্ছি কি আমারে কম পক্ষে মাঠ ছাড়া ওই রিসনে তোরা যত প্রকারে পিঠে আছে তোমরা বানানো শিখবা যত বড় মহিলা মাদ্রাসা আমি তিন চার জায়গা গেছি উরে বাবা যে জায়গা বস্তি দিছে ফিটিয়ে আমার গিরিয়ে ধরছে দিক দিয়ে এক দিক দিয়ে বিশ প্রকারে খাই খেয়ে লাগবে এত পিঠে আবার অনেক মহিলা গেছে যে উড়ুম মুড়িও না তোমরা মধ্যে গাছ কাটো পাল্লা দিতে পারো পারো না না পিঠার প্রতিযোগিতা করতে এবারে মাহফিলে পিলে আমি পাঁচ প্রকার নতুন পিঠা এখন তো কম্পিউটারে সব পিঠা একটা বানানো শিখেছে তোমরা এই প্রতিযোগিতা করো এখান থেকে শেখো তুমি শ্বশুর বাড়িতে ক্রেডিট জানবা দেখেন আম্মা আমি কত প্রকার আপনি তো সে আদিকালি খালি চিতেই পিঠে বানাতে পারেন আমি দেখেন কত তা পারি শুধু কোরআন হাদিস পড়া না মেয়ে মহিলাদের জন্য জাগতিক সর্বশিক্ষা সাংসারিক শিক্ষা যা আছে সবকিছু তাকে এখান থেকে শিখে নিতে হবে আর সবই কোরআন হাদিসে শিক্ষা দেওয়া আছে সিদ্দিকা আয়শারা দি আল্লাহু তালানাহা তাদের খেয়াল করেন নবিয়া পাকের স্ত্রী সিদ্দিকা আয়শা সিদ্দিকা একবার আবু বকের অত্যন্ত প্রিয় মেয়ে সিদ্দিকা আয়শা বিশ্বের ভিতরে আর অদ্বিতীয় কথা কন ফাতেমা রাজি আল্লাহ তাল আনহা এক শ্রেষ্ঠ আর হুজুর বলেন আয়শার কথা যে সারা আরবের ভিতরে বিভিন্ন প্রকার খানার মধ্যে সবচাইতে প্রিয় খানা হলো সারিদ ওরা একটা খানা খায় সমস্ত খানার মধ্যে শ্রেষ্ঠ খানা হলো সারিদ হুজুর বলেন সারা আরবের ভিতরে সমস্ত খানার মধ্যে যেমন শ্রেষ্ঠ সারিদ সারা পৃথিবীর মেয়েদের ভিতরে শ্রেষ্ঠ আমার আয়শা তাহলে এই আয়সা রসুলের ঘরে রুটি বানায় না রুটি বানায় ছোট মানুষ তো বয়সে স্বামীর ঘরে গেছে নয় বছরে তো সকালবেলা দশটা পর্যন্ত পুলা বাচ্চারা ঘুমই থাকে বক্তব্যে পড়ার বয়তে ঠিক না সে আইসা নয় বছরে অত বড় বিশ্বশ্রীরা নবীকে ট্যাকেল দিচ্ছেন তার সব চাহিদা পূরণ করতেছেন নয় বছরের মেয়ে ফাঁকে ফাঁকে নবী যা বলতেছেন সেম কমপ্লিট ক ক কম্পিউটার কম্পিউটার মধ্যে একটা কথা আয়সার কানের থেকে ঢুকলে আর তা বেরোয় না সমস্ত হাদিসগুলো সংগ্রহ করে রাখছে এর ফাঁকে রুটি বানাতে যে আটা সেন্তি গেছে সেন্তি সেন্তি তা গমেছে গেছে আতের মধ্যে আটা রয়েছে ঘুমোয় রয়েছে সজাগ হয়ে দেয় একটা ছাগলে খাইয়ে বেলা দিছে ঘুম নেই আটা ছাগল তা আইসার মতো মেয়ের আটা সেনে রুটি বানাতে হবে তার কি ছাত্রীর অভাব ছিল তার কি খাদেমার অভাব ছিল সে যদি বলতো সোয়ালাক্ষ সাহাবাদের স্ত্রী মায়েরা আমার বাড়ি রুটি বানাই দিয়ে যাবি তাহলে বস্তা বস্তা রুটি চতুর্দিক থেকে আসতো বিশ্ব নবীর স্ত্রী আয়সা নিজে হাতে রুটি বানায় ও মহিলা তুমি মহিলা মাদ্রাসায় পড়িয়া শ্বশুর বাড়ি যে না আমি লেখাপড়া শিখেছি আমি আলেম মৌলানা মুফতি বিয়া মদ আমি চুলের রুটি জাতি পারবো না আমি রান্না বান্না করতে পারবো না আমি এনে তাকো শাশুড়ি আম্মার আঞ্জি আমার গালে উঠিয়ে দিয়ে যাবে বেশি দিন ঠিকতে পারবে না কোনো কোনো তালাক খাবা তালাক খাতে খাতে ব্যাট ভরি যাবে সবকিছু শিখবা মাছ কাটা শিখবা গোস কাটা শিখবা রকমারি গোস রান্না রকমারি মাছ রান্না এক লাউ দে সব বিশ প্রকারের তরকারি মূল ওরে এমন বানা ভালো রান্না করতে করতে মূল না মৌলবি বুঝাই যাবে না এগুলো সব এখান থেকে প্রশিক্ষণ নিবা কথা কেন শিক্ষিত অশিক্ষিত এগুলো সব শিক্ষা এগুলো সব শিক্ষা বাড়ির মেহমানকে কেমন নিজের বাপের বাড়ির থেকে হ্যাঁ নিজের বাপের বাড়ির থেকে লোক আসলে নিজের বাপের বাড়ির লোক আসলে সর্বকালে মহিলারা তাদেরকে একেবারে কলিজা কাটিয়ে খায় উজাড় করে দেয় আর শ্বশুরালার অন্যান্য পুরনাত্মীয় আসলি তাদের দিকে ফিরেও তাকায় না সিস্টেমটা অসম্পূর্ণ পাল্টাও সম্পূর্ণ পাল্টাও এই বাড়ি তুমি রাজরানী হবা তোমার সিস্টেম কি বাপের বাড়ির থেকে কেউ আসলি তুমি তোমার মারে সাউরী কবা আম্মা দে আব্বা আমাকে বাড়িতে কেটাকিটা আছে আমার বাল টেকতেছে আপনি যা পারেন খান এই করে ছেড়ে দিবা আর তোমার সাউরির জামাই বা ওই শাউড়ির বাড়িতে বাপের শ্বশুর বাড়ির এলাকার আত্মীয় স্বজন কেউ আসলি তুমি সাউরির আম্মা আপনি বসে থাকেন শুধু খাবারের সবার দেখবেন যে আমি কি জোগাড় করছি পাগল হয়ে যাবা তুমি এদের খেদমত করবা এভাবে আর তাই দেখে আর তোমার বাপের বাড়িতে সে সাউরির কাছে ছেড়ে দেবা তখন সাউরি মিটি বসবে আরে কপাল সে আমার আত্মীয় না আমার বাপের বাড়িতে আমার বাড়ি বাড়িতে তাকে জন্য কই জায়গাটি খাওয়াচ্ছে নিজের পালা মুরগিটা সে মুরগিটি ডিম পারবে চল্লিশটি তারে অর্ধেক ফতে মারিয়ে দিতে কাজেই আমার বৌমার বাপের বাড়িতে যারা আছে তাকে জন্য আমার ছাগল মারা উচিত আর তুমি শ্বশুরবাড়ির বাড়ির পদ্রে সে আইছে যখন সে আমার মাথা আদর্শ আমি একটু আম্মা আচ্ছা ঠিক আছে সময় আছে একদিন বোঝা তুমি যেদিন তোমার বাপ পাইছে তোমার বাড়ি সেই সময় এর মধ্যে কোনো মেহমানদারি হবে না কামড় তা দিয়ে নু তো দানু যাইসা করনি দুইজন এক জায়গায় শুইছে শুইয়ে একজন করছে দোস্ত তুই আমার দ্বারা শুস নেয় ক্যাক আমি আলো গোমের মধ্যে প্যাটে লাথ এত রাগ হবে নে তো তুই আমার দ্বারে শুইনি ওকে না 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 কোনো ঘটনা না কেউ যদি আমার প্যাটে লাথ সে সময় আমি গোবের মধ্যে তার মুহি রাগা রাখি গোবের মধ্যে তুই বুঝবি যে তোর মুহি কেন লাইতেলাম তুই আর কোন অ্যাকশনে যাবি না তুই তো বুঝছিস যে আমি লাথি প্যাটে দিছি তাই তির তুমি বলা থাকলো তো যদি তুমি বলো যে দোষ আমার দ্বারে শো কোনো টেনশন নাই তোর সাথে আমার গায়ে শোয়া লাগবে না তোর গার কম্বল পড়ে গেলে আমি তুলে দেবো তাহলে ও দোস্ত বলবে নিশ্চিত থাক তোরে আমি এরকম খেদমত করব এটা না নিয়ম আপনা কইলে বিব্রত রহিতে আসে নাই কে অবনি পারে সকলের তরে সকলেই মোরা প্রত্যেকে মোরা পরের তরে এই প্রশিক্ষণটা জগতে আর কোথাও নাই আল্লাহ কুরআন এবং নবিয়া পাকের হাদিসের মধ্যে এটি আসে